আজকে যে আমি এখানে উপস্থিত আছি, আজকে সবাই জানে দ্যাট আজকে ওয়াক ফর the cause আছে, সেটা আমি সাস্টেনেবিলিটি উপর আজকে র্যাম্প ওয়াক করতে যাচ্ছি। আর সেটা আমার খুবই মনের জিনিস, দ্যাট আমি সবসময় ভাবি that together we always make a difference. আর কজটা যে আজকে আছে, যে আজকে আমি উইভার্সকে, হেরিটেজকে লাইভ রাখছি, আর খুবই আর বহু যে এটা ইনিশিয়েটিভ নিয়েছে, পুরো টিমটাকে আমি অনেক অনেক ধন্যবাদ বলবো যে আমাকে আজকে এখানে ও এসে ওয়াক করতে বলেছে। কেন ফ্যাশন শুধু ভালো লাগার জিনিস নেই, ফ্যাশন ভালো করার জিনিস। That if you do good, I think সেটা তোমার রেসপন্সিবিলিটি অ্যান্ড তোমার জিম্মেদারি। সেটাই জন্যে আমি আজকে এখানে আছি। আর আমি খুবই উইভার্সকে ধন্যবাদ অ্যান্ড শত শত নমন করবো, because they are the real heroes. আমার মনে হচ্ছে fashion means comfort, comfort খুবই দরকার। কেন যে তোমাকে নিজেকে আজকে ডেফিনেটলি বিলকুলই ইম্পর্টেন্ট নয় দ্যাট তোমাকে ট্রেন্ডকে ফলো করতে হবে, তোমাকে নিজেকে আজকে আয়নাতে দেখতে হবে যে তুমি কীরকম লাগছো। সেটা তুমি যে ভালো লাগছো নিজেকে, সবাইকে ভালো লাগবে। ডেফিনেটলি আমার মনে হচ্ছে সেক্সি আর শাড়িতে নারী সবসময় সুন্দর লাগে। আর সেই জিনিসটা তুমি আজকে সবগুলো ব্যাপারটা তুমি শাড়িতে একটু গ্ল্যামারাসও রাখতে পারো, তুমি শাড়িতে একটু এলিগেন্ট খুবই সুন্দর লাগতে পারো। আর western, it is up to you, it is up to your choice, but শাড়িটাও আমার মনে হচ্ছে for all the women it is 24/7, it is 365 days. I think that you can keep the fashion alive in a sari.
এখানে এসে আমার ভীষণই ভালো লাগছে। আমার নস্টালজিয়া, I feel nostalgia, মানে আমি ফ্যাশন শো দিয়ে আমার নিজের কেরিয়ার শুরু করেছিলাম একসময়। প্রথম যখন আমি আসানসোল থেকে কলকাতা আসি, মডেলিং করতাম, দিল্লি, বম্বে, ব্যাঙ্গালোর সব জায়গায় শো করেছি। তো একটা ভালো লাগা আছে, যেহেতু আমার কেরিয়ারের শুরু। মানে আমাদের মফস্বলের ছেলেরা জানতাম যে মডেলিং ব্যাপারটা, I feel ভালো লাগছে।
হুম হুম। যারা নতুনরা আসছে তাদেরকে কি টিপস দেবে?
টিপস আর কিছু নেই, প্রফেশন সম্বন্ধে টিপস কিছু নেই। মানে কি, চেষ্টা করতে থাকো, এই প্রফেশনে একটু হার্ডলস আছে।
এই লুকটা একদমই দেখছো অন্যরকম সবার চেয়ে, কারণ আমারটা বিচ ওয়্যার লুক, মানে কুল কমফোর্টেবল, বিচে হাঁটি যেইভাবে সেইভাবে। তার সাথে লাস্টে এটা সানগ্লাসটা পরে ওটা লুকটা কমপ্লিট হবে।
একদমই। কতটা এনজয় করো র্যাম্প ওয়াক?
র্যাম্প একটা সময় করতাম, যখন শুরু করেছিলাম মডেলিং তখন করতাম র্যাম্প। তারপরে আস্তে আস্তে যখন সিরিয়াল জয়েন করি আর করা হয় না। খুব রেয়ার আসে, কারণ ছেলেদের তো মডেলিং আমাদের এখানে কমই হয়। তাও এত বছর বাদে আবার করছি, খুব ভালো লাগছে। চেনা পরিচিত লোক আছে, মাধবীলতা আছে, রিচা আছে, শন আছে, আমার বন্ধু সৈয়দ আছে। সৈয়দের সাথে ইরাবতী।
চুপ কথা, তারপরে তুতে করার পরে আবার আজকে অনেক বছর পরে একসাথে কাজ করব, খুবই ভালো লাগছে, খুবই এক্সাইটেড।
একদমই, সামনেই পুজো, আর আমরা জানি রক্তবীজ 2 আসছে, সেখানেও তোমাকে আমরা একদম অন্যরকম ভাবে পাচ্ছি, কি বলবে?
দেখো, রক্তবীজ 1 আমার কাছে খুবই স্পেশাল ছিল, উইন্ডোজের কাজ, শিবুদা, নন্দিতা দি। আর রক্তবীজ 2 আরও অনেক বড় স্কেলে হয়েছে, মানে কাস্টিংয়ে থেকে শুরু করে বাজেট ওয়াইজ সব কিছুতেই অনেক বড় করে হচ্ছে। তাই 1 যদি ভালো লেগেছে আমি জানি শিওর, তাই জন্যই 2 হচ্ছে। 2টা আমি আশা করবো আরও বেশি ভালো লাগবে সবার, কারণ 2তে অনেক চমক আছে।
আমাকে বোহো ট্রাঙ্ক সাজিয়েছে আজ, আর আমি পরে আছি একটা লিনেন খাদি গাউন, তার সাথে একটা সবুজ রঙের ধুতি।
হুম।
সো হ্যাঁ, ভীষণ ভালো লাগছে, একটা fusion look. I am very excited to carry this on the ramp. তো অনেকদিন পর র্যাম্পে হাঁটছি, so not nervous but more excited.
আচ্ছা, সামনেই পুজো আর তার আগে এরকম একটা ফ্যাশন শো যেখান থেকে নতুন নতুন আইডিয়া ফ্যাশনের উঠে আসছে, কি বলবে?
হ্যাঁ, আমার মনে হয় দেখো, আইডিয়াস তো প্রচুর আসছে, কিন্তু মানুষকে সেটাই করা উচিত যেটাতে তারা কমফোর্টেবল ফিল করে।
হুম।
কারণ পুজোর সময় আমি অনেকবার দেখেছি মানুষ just for the sake of wearing something, একটা পোশাককে ক্যারি করার জন্য, মানে হয়তো ওরা আনকমফোর্টেবল ফিল করছে ওই পোশাকটা পরে, কিন্তু ওরা তাও ওটা পরে।
হুম।
আমার মনে হয় সেটার কোনো মানে নেই, because পুজো এমন একটা সময় যেখানে আমরা সবাই আনন্দ করি, আমরা সবাই হই হুল্লোড় করি। ডেফিনেটলি এমন একটা পোশাক পরা উচিত যেটাতে আমরা সুন্দর, আমাদেরকে সুন্দরও দেখায় এবং আমরা কমফোর্টেবল ফিল করি।
হুম।